হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? তো আজকে একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে Memari বাগিলা Kalsi মোড়ের টার্গেট সাউন্ড। তো টার্গেট সাউন্ডের নতুন সোলো রেডি হয়ে গেছে, আগামীকালই মালটা ডেলিভারি হয়েছে জগৎরাজ গুপ্তিপাড়া জগৎরাজ রেকর্ডিং সেন্টারের হাতে টার্গেট সাউন্ডের নতুন সোলো। এবং টার্গেট সাউন্ডের স্থান পরিবর্তন হয়েছে। আগে যেখানে দোকানটা ছিল বাগিলা স্টেশন বাজারের ওখানে, তো ওখানে আর দোকানটা নেই। এখন টার্গেট সাউন্ডের নতুন দোকান বাগিলা Kalsi ঘোষপুকুর পাড়। তো এখান থেকে এবার সব ভাড়া দেওয়া হবে। এটি একদম স্টেশনের এই সাইডেই সবার সুবিধার জন্য করা হয়েছে। ওইদিকে মাল নিয়ে যেতে সবার অসুবিধা হচ্ছিল। তো এই সোলোর মালটি কালকেই চেকিং হবে, আজকে চেকিং হওয়ার কথা ছিল, তো কিছু সমস্যার কারণে আজকে হয়নি। টার্গেট সাউন্ড ঘোষপুকুর পাড়, Kalsi, Memari, পূর্ব বর্ধমান। তো আজকে দোকানের সামনে টার্গেট সাউন্ডের সোলো সামান্য স্পিকার চেক হচ্ছে। তো দেখুন, যারা ফুল চেকিং দেখতে চান কালকে চলে আসবেন বাগিলা তালচিনি আশ্রম।
Target sound, target sound, target sound, Bagila, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
টানবিটটা নিয়ে আসো তো। দেখতে পারো।
তো এদিকটা চলে যাচ্ছে বাগিলা স্টেশন, স্টেশন বাজার এইদিকে। তো চেকিং দেখতে হলে অবশ্যই কালকে চলে আসতে হবে সবাইকে বাগিলা তালচিনি আশ্রম।